বাংলাদেশে এখন সব থেকে বেশি চলতেছে গণভোট টপিকটা। এখন আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করেন আমি গণভোটে হ্যাঁ এর পক্ষে না না এর পক্ষে, আমি অবশ্যই বলবো হ্যাঁ এর পক্ষে। যারা যুক্তি দিচ্ছে না এর পক্ষে তারা মূলত জুলাই সনদকে চাচ্ছে না। এর তিনটা রিজন আছে। বাংলাদেশে মানবাধিকার কমিশন, পিএসসি আর দুর্নীতি দমন কমিশন, এই তিনটা জিনিস মূলত সরকারি দলের আন্ডারে বাইরে চলে যাবে। এইগুলার নিয়োগ ক্ষেত্রে কি হবে, দেখা যাবে যে সরকারি দলের থেকে বিরোধী দলের লোকই কিন্তু এইটাই বেশি প্রভাব খাটাইতে পারবে, এর জন্য তারা এই জিনিসটা চাচ্ছে না। এখন কথা হচ্ছে টাকার ভাগ মূলত কার হাতে থাকে? সরকারি দলের হাতে। এখন বিরোধী দল যদি চায় তখন কিন্তু দুর্নীতি দমন কমিশনের দিয়ে টাকা যদি ৯-৬ হয় সেখানে কিন্তু অনেক কিছু করতে পারবে। যেমন দেখা যাচ্ছে পিএসসি নিয়োগ, যত রকম প্রশাসনিক কর্মকর্তা আছে সব কিন্তু পিএসসির আন্ডারে। পিএসসি নিয়োগে কি হবে, দুইজন সরকার দলীয় লোক, তিনজন থাকবে বিরোধী দলীয় লোকের থেকে, তাছাড়া বাকি যেই দুইজন থাকবে ওইখানকার সভাপতিও মূলত হবে বিরোধী দল থেকে। তখন দেখা যাবে প্রশাসনিক যারা হেড হবে তাদের কিন্তু মূলত বিরোধী দলের সাপোর্টেই হইতে হবে। এজন্যই সরকার দলীয় লোক চাইলেই প্রশাসনকে যে কোনো রকম দুর্নীতির সাথে জড়াইতে পারবে না। তখন কিন্তু ক্ষমতা ডিভাইড হয়ে যাবে, সরকারি দলের হাতেও ক্ষমতা থাকবে, বিরোধী দলের হাতেও ক্ষমতা থাকবে। তাছাড়া রাষ্ট্রপতির ক্ষমতাকেও কিন্তু প্রধানমন্ত্রীর কাছাকাছি নিয়ে যাওয়া হচ্ছে। এ থেকে হচ্ছে কি, এ থেকে হচ্ছে ক্ষমতার একটা বন্টন হয়ে যাচ্ছে। আর যখনই একপাক্ষিক সরকার হয়ে যাবে তখন কিন্তু দেশে রাজনীতিতে দুর্নীতি, চাঁদাবাজি সবকিছু থাকবে। কিন্তু যদি জিনিসটা ভাগ হয়ে যায় তখন জিনিসটা থাকবে না। এর জন্য আমি অবশ্যই হ্যাঁ এর পক্ষে। আমি এইটা নিয়ে আরো বিশ্লেষণ করব কেন আমি হ্যাঁ এর পক্ষে। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ।